শুনেছেন কখনো গোঁডদের কথা? এরা ভারতের অন্যতম প্রাচীন আর বড় আদিবাসী সম্প্রদায়। ভাবুন তো, শত শত বছর আগে তারা শাসন করত মধ্যপ্রদেশ, ছত্তিশগড় আর মহারাষ্ট্রের বিশাল এলাকা। আর ইতিহাসে আজও ঝলমল করছে সাহসী রানী দুর্গাবতী। নিজের রাজ্য রক্ষার জন্য তিনি মুঘল আর ইংরেজদের বিরুদ্ধেও লড়েছিলেন। গোঁডদের জীবন মানেই প্রকৃতি। তাদের বিশ্বাস, গাছ, পাহাড়, পশু পাখির ভিতরেই লুকিয়ে আছে দেবতার শক্তি। তাই ঋতু পাল্টালেই তারা নাচে, গানে আর উৎসবে ভরিয়ে তোলে গ্রাম। কিন্তু আসল ম্যাজিক হলো তাদের গোঁড চিত্রকলা। একসময় যা মাটির দেওয়ালে আঁকা হতো, আজ তা বিশ্বের নামি দামি গ্যালারিতে ঝলমল করছে। উজ্জ্বল রং আর নকশার ভিতরেই তারা লিখে যায় তাদের ইতিহাস, সংস্কৃতি আর আত্মার গল্প। তাই মনে রাখবেন, একটি গোঁড ছবি মানেই শুধু শিল্প নয়, এক অদম্য সম্প্রদায়ের আত্মার কণ্ঠস্বর। আরও এমন অবিশ্বাস্য গল্প শুনতে এখনই সাবস্ক্রাইব করুন Sudipta's Anneshan।